ঠিক গত দুদিন আগে কলকাতার তাজ বেঙ্গলে অনুষ্ঠিত হয়েছে এসকে মুভিজের একটি বিরাট বড় ইভেন্ট, এবং সেখানে আমরা যে নতুন নতুন যতগুলো সিনেমার অ্যানাউন্সমেন্ট এলো, এই যে 18 স্ক্রিন বলে যে অনুষ্ঠানটি করা হলো, সেখানে আমরা প্রচুর কলাকুশলীদের দেখতে পেলাম যারা এই সিনেমাগুলোতে অভিনয় করেছেন, যে সকল ডিরেক্টরস থেকে শুরু করে অনেকে অনেকে অনেকে, প্রচুর গণমাধ্যমকারী বন্ধুরা সেখানে উপস্থিত ছিলেন। আমাদেরও ইনভিটেশন ছিল সেই দিন, কিন্তু আমরা পৌঁছতে পারলাম না। কেন জানো? সেদিন আমাদের বাড়ির ঠাকুর বিসর্জন ছিল, আমাদের পক্ষে সম্ভব ছিল না সেদিন বাড়ির বিসর্জন ছেড়ে অনুষ্ঠানে যাওয়া। তো যে বিষয়টা নিয়ে এখন কথা বলবো, এই যে এতজন গণমাধ্যমকারী বন্ধুরা সেখানে উপস্থিত ছিলেন, ফোকাস ছিল কার প্রতি সবচাইতে বেশি বলো তো? তোমরা খুব ভালোভাবে জানো, যারা সাকিবিয়ান তারা তো জানোই, যারা সাকিবিয়ান নও তারাও জানো যে এসকে মুভিজের সেই দিনের ইভেন্টের যত ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড হয়েছে, ম্যাক্সিমাম ভিডিওস বা ম্যাক্সিমাম ফুটেজ কোন মানুষটিকে ঘিরে? The one and only megastar Shakib Khan. Yes, আমি বারবার এটাই বলতে চাই যে Shakib ভাইয়া ইটসেলফ একটি ব্র্যান্ড, এবং তিনি যে ব্র্যান্ড এটা এতদিন বাংলাদেশের মিডিয়া জানতো, এখন সেটা ইন্ডিয়ার মিডিয়াও জেনে গেছে। এর আগেও ইন্ডিয়ার সাথে Shakib ভাইয়া কাজ করেছেন, তখনও তার ইন্টারভিউজ হয়েছে। এখন আর Shakib ভাইয়া খুব একটা বেশি ইন্টারভিউজ দেন না, বাইট সেশন করেন। তো এই অনুষ্ঠানটাতে এসেও তিনি বাইট দিয়েছেন, তিনি দরদ নিয়ে কথা বলেছেন, তিনি বরবাদ নিয়ে কথা বলেছেন, অনেক অনেক সুন্দর সুন্দর বাইট আমরা দেখতে পেয়েছি। কিন্তু তার মাঝখানে একটা ঘটনা ঘটে গেছে। পেলে ভট্টাচার্য এই মানুষটি, তিনি একটি পোস্ট করেছেন তার ফেসবুক ওয়ালে, আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকজন সাকিবিয়ান ভাইদের বোনেদের বলবো, তোমরা একটু ধৈর্য ধরে এই ভিডিওটি দেখো এবং তোমরা আবার একবার বুঝতে পারবে কেন the megastar Shakib Khan. মানে এই যে Shakib খানের নামটার আগে আমরা মেগাস্টার তকমাটা যে দিই, আমরা কেন দিই? সবসময়ের জন্য আমরা এটা বলি যে একজন শিল্পীর সবার আগে একজন ভালো মানুষ হওয়া উচিত। Shakib ভাইয়া একজন নিপাট ভদ্র মানুষ, নিপাট ভালো মানুষ। আর এই প্রমাণ একবার নয়, দুবার নয়, বারবার আমরা পাই। আমি নিজে আমার মিডিয়ার বন্ধুদের সঙ্গে কথা বলেছি, রিসেন্ট আমাদের তো আলোচনা হয়, জাস্ট সেদিন দুদিন আগে আমাকে একজন মিডিয়ার আমার বান্ধবী ফোন করে বলছে, হ্যাঁ রে, এরকম তো একটা ইভেন্ট হচ্ছে, তুই আসছিস তো, Shakib ভাইয়া আসছেন। তো আমি তাকে বললাম যে না, আমি তো যেতে পারবো না, বাড়ির বিসর্জন আছে, কি করব, ভীষণ মন খারাপ হচ্ছে, তবুও কিছু করার নেই, কিন্তু আমি জাস্ট কদিন আগেই ভাইয়ার সঙ্গে দেখা করে এসেছি বম্বে থেকে, সো ওটাই একটা আনন্দের জায়গা। তো আমার ওই বান্ধবী বলছে, ভাই আমি তো আগে দৌড়ে দৌড়ে যাব যত আগে যেতে পারি, কারণ ওই মানুষটার ফুটেজ মিস করা যাবে না। তারাও জানে যে Shakib ভাইয়ার একটা ফুটেজ নেওয়া মানে তার প্রমোশন হয়ে যাওয়া কাজের।
কত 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 ভালো লাগার একটা জায়গা বলো তো, আমরা এই মানুষটাকে ঘিরে সারাদিন তো থাকি। যাই হোক, আমি একটু অন্য দিকে একটু চলে যাচ্ছি। আমি পেলে ভট্টাচার্যার পোস্টটা নিয়ে একটুখানি কথা বলবো। চলো আমরা দেখি তিনি কি লিখছেন। একজন সিনেমার রাইটারের কাছে তার লেখা চরিত্র যখন কোনো অভিনেতা দর্শকদের কাছে পৌঁছে দিয়ে হাততালি কুড়োয়, তখন সে ভুলে যায় তার রেমুনারেশন কত ছিল, কতটা অবজ্ঞা তাকে সহ্য করতে হয়, তাকে তার অস্তিত্ব রক্ষার জন্য কতটা স্ট্রাগল করতে হয়। সব ব্যাটাকে ছেড়ে লেখক ব্যাটাকে ধর বলে রিমেকের দায়বদ্ধতা ঘাড়ে নিয়ে নিতে হয়। লাইমলাইট থেকে তুচ্ছ করে তাড়িয়ে দিলেও সে হাসি মুখে অভিনেতার সংলাপে অভিনেতার পাওয়া হাততালি থেকে নিজের জন্য কয়েক চামচ হাততালি গোপনে চুরি করে আনন্দ পায়। আমায় এই আনন্দ সবচেয়ে বেশি দিয়েছে SHAKIB KHAN। হ্যাঁ, বাংলাদেশের মেগাস্টার SHAKIB KHAN। সে এখন গ্লোবাল স্টারও বটে, নিঃস্বার্থভাবে নয়, আমার অস্তিত্বের আবেগ আমায় সাকিবিয়ান বানিয়েছে। আমায় এ বাংলা থেকে ও বাংলার লোকেরা লেখক হিসেবে বেশি চেনে, তার একমাত্র কারণ কিন্তু আমার লেখনের ধার নয়, SHAKIB KHAN। আমার লেখা চারটে সিনেমা এতটাই মানুষের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে, সাকিবিয়ানদের কাছে কখন যেন নিজের লোক হয়ে গেছে অনামি এই সাদামাটা লেখক পেলে ভট্টাচার্য। Shakib ভাইয়ের সাথে আমার দেখা হয়েছিল একবার ভাইজান এলোরে সিনেমার মিউজিক রিলিজের দিন। প্রিয় অভিনেত্রী তথা ভালো মানুষ পায়েল সরকার আমায় মুখোমুখি পরিচয় করিয়ে দিয়েছিলেন। এর আগে Shakib ভাই আমার নামটুকুই জানতেন, পরিচয় ছিল না, কারণ রাইটাররা তো সেভাবে ফ্লোরে যায় না, ইন্টারাকশন করার সুযোগ পায় না। গতদিন 18 অন স্ক্রিন অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন Shakib ভাই। উনি চত্বরে আসার সঙ্গে সঙ্গেই 50-এর ওপর ভারতীয় মিডিয়া ঝাঁপিয়ে পড়ে Shakib ভাইয়ার ওপরে। কিছুক্ষণ ইন্টারভিউ হওয়ার পর এসকে টিম Shakib ভাইকে রেস্কিউ করে নিয়ে যায় মূল অনুষ্ঠানে। সেই টিমে আমিও ছিলাম। যেতে যেতে আমি বললাম, আমায় চিনতে পারছেন Shakib ভাই? এমনিতেই আমার গেট আপ অনেকটা চেঞ্জ হয়ে যাওয়ার জন্য কলকাতারই অনেকে আমাকে চিনতে পারছিল না, সেখানে Shakib ভাইয়ের আমাকে চেনা তো দূরস্থ। উনি আমার দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে রইলেন, তারপর বললেন, আমি আসলেই চিনতে পারছি না। আমি বললাম, পেলে ভট্টাচার্য। কথা শেষ হওয়ার আগেই আমাকে জড়িয়ে ধরলেন তিনি, কেমন আছেন? মুখে এইটুকুই কথা। নিজেকে গর্বিত লাগলো। আলিঙ্গন ছেড়ে উনি আরো একটা কথা বললেন, শিকারি আমার জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ছবি। আমি বললাম, আপনার সাথে একটা ছবি তুলবো? উনি বললেন, এটা বলার কি আছে পেলে ভাই? আমার চোখ একটু সহজেই ভিজে গেল। কিন্তু ভিজে যাওয়ার আগেই দরদের পরিচালক অনন্য মামুন তার মোবাইলে তুলে দিল দুটো ছবি। অনেক বছর হলো এই বাংলা ইন্ডাস্ট্রিতে কলম ঘষছি, সুপারস্টারদের মধ্যে এই সম্মানটুকু চিরকাল বুম্বাদার কাছ থেকে পেয়েছি, আর পেলাম পদ্মাপাড়ের এই মানুষটার কাছে। উনি আসলেই গ্লোবাল স্টার।
সত্যি কথা বলতে কি, এই লেখাটা পড়তে পড়তে আমার নিজেরই চোখ জলে ভিজে আসছে। আমি ফিল করতে পারছি আমার এরকম প্রচুর রাইটার বন্ধু আছে যারা অনেক সুপারস্টারদের ছবি লিখেছে, কিন্তু দিনের শেষে গিয়ে না তাদেরকে কেউ চেনে না। যখন সেই রাইটারের লেখনী দিয়েই ডায়লগস বলে সুপারস্টারেরা বা মেগাস্টারেরা, তখন সিটি হাততালি দিই আমরা, কিন্তু দিনের শেষে গিয়ে ভুলে যাই যে এই কলমটা কার লেখনী দিয়ে ওই লেখাটা বেরোলো, তাদেরকে আমরা ক্রেডিট দিতে ভুলে যাই। আজকে পেলে ভট্টাচার্য এমন একজন মানুষ যিনি একজন রাইটার, এবং তিনি বলছেন যে বুম্বাদা এবং Shakib ভাইয়া এই দুজনের কাছ থেকে উনি এরকমভাবে রেকগনাইজেশন পেয়েছেন। সো এটা কোথাও না কোথাও গিয়ে আমি বিশ্বাস করবে না, আমার গায়ের লোম দাঁড়িয়ে গেছে। আমরা ফিল করতে পারি যারা সিনেমা নিয়ে থাকি, একজন রাইটার বা যারা ক্যামেরার পিছনে কাজ করেন, ব্যাক এন্ডে যে মানুষগুলো কাজ করছেন, যে মানুষটা সিনেমাটা এডিট করছেন, যে মানুষটা কালার গ্রেডিং এর কাজ করছেন, যে মানুষটা ট্রেলার কাটছেন, টিজার কাটছেন, গানগুলোকে রেডি করছেন, এই প্রত্যেকটা মানুষের কিন্তু সমান হাক আছে তাদের এই ব্যাপারগুলো মানুষের সামনে আসার, কিন্তু আসে না, জানো তো, আসে না। আমরা সত্যিই লাফালাফি করি সিনেমার নায়ক নায়িকা, সিনেমার ডিরেক্টর, সিনেমাতে কারা গান গেয়েছেন, এগুলো নিয়ে আমরা লাফালাফি করি, কিন্তু কারা এই ব্যাপারগুলো তৈরি করলেন, এই সিনেমার ডায়লগস লেখনীটা বেরোলো কার হাত দিয়ে, আমরা সেগুলো নিয়ে আলোচনা করতে ভুলে যাই। তাই পেলে ভট্টাচার্যের এই পোস্টটা আমারও আজকে ভীষণ আনন্দ লাগলো। আর আমি জানি সাকিবিয়ান ভাইরা বোনেরা যারা আমার এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখলে, প্রথমত তোমাদের ধন্যবাদ, দ্বিতীয়ত তোমরা আবার ফিল করলে তো যে Shakib ভাইয়া মানুষটা কেমন একজন মানুষ, মানে কিছু বলার নেই, কিছু বলার নেই, আমি বাকরুদ্ধ। এই মানুষটাকে যতবার এই মানুষটাকে সামনে থেকে দেখেছি, যতবার এই মানুষটার সম্পর্কে শুনেছি, ততবার নতুন নতুন করে আরো বেশি বেশি শ্রদ্ধা জন্মে গেছে মানুষটার প্রতি, আমাদের দুজনেরই, আমার এবং তোমাদের সৃঞ্জয়দা দুজনেরই। সো দারুণ একটা লেখা এটা, দারুণ দারুণ দারুণ। চলো শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।